Kazipara য় পুরনো মাঠকে নিজের সম্পত্তি বলে দাবি স্থানীয় বাসিন্দার। প্রতিবাদ করায় মারধরের অভিযোগ স্থানীয় এক ব্যক্তি এবং তার দলবলের বিরুদ্ধে। আহত বেশ কয়েকজন।
আগে চাষবাস হতো, পরে সেই জমিতেই কখনো ফুটবল কখনো ক্রিকেট। প্রতিদিনই ছোটরাই মাঠে নামে। ছোট থেকে যে মাঠে দল বেঁধে দাপাদাপি, সেই মাঠই নাকি ব্যক্তিগত সম্পত্তি, এমনই দাবি স্থানীয় একজনের। তিনি মাঠ দখলের চেষ্টা করছেন বলে অভিযোগ। এ নিয়ে বারাসাতে উত্তেজনা, মারামারি, আহত বেশ কয়েকজন। বারাসাতের 18 নম্বর ওয়ার্ডে Kazipara এলাকা, এখানেই রেলগেট সংলগ্ন খেলার মাঠটি দখলের চেষ্টা হচ্ছে বলে অভিযোগ। আব্বাস নামের এক ব্যক্তি মাঠ ঘিরতে চান, স্থানীয়রা প্রতিবাদ করেন, বাধা দেন। অভিযোগ, তখনই আব্বাস ও তার ঘনিষ্ঠরা চড়াও হয়ে মারধর করে। এক শিশু সহ আহত বেশ কয়েকজন।
আমার ছেলেটা খেলা করছিল বলে তার কান ধরে তুলে দিয়েছে, বলছে এখানে খেলা হবে না। ওনার ডাকা একজনা এসে বুকে ঘুষি মারলো, বুকে ঘুষি মেরেছে, বুকে লেগেছে। বেস্তে জায়গা ওইটা দখল করবে বলে ওটা করছে, আমাদের বাচ্চাদের খেলতে দেবে না।
আমরা যে মাঠটা খেলায় দীর্ঘ আমরা ছোটোবেলা থেকে খেলাচ্ছি মাঠটা 30-35 বছর ধরে। আর আব্বাস সে আমাদের বলছে আমার মাঠে জমির দলিল আছে, আমি ঘিরবো। তাহলে আব্বাস ভাই কাগজপত্র তুমি ফেলো, তোমার জমি হলে আমরা গ্রামবাসী আমরা সব ছেলেরাই থেকে তোমার জমি বাউন্ডারি দিয়ে দেবো। ও বললো তোর কি করার আছে করে নিস, আমি সকালে জমি ঘিরবো। আমাদের ছেলেপিলেরা খেলায় এসে ও আতাল মাতাল ডেকে নিয়ে এসে আমার ছেলেপিলেদের একটা করে।
আমরা ছোটবেলা থেকে এখানে আছি,
প্রায় 100 বছর হবে।
100 বছর হয়ে গেছে, 100 বছর হয়ে গেছে। এখন দখল করতে চাইছে তনুজা বিবি আর আব্বাস, এরা দুজনে দখল করতে চাইছে। কেন ওরা দখল করে পলাটিং করে বিক্রি করতে চাইছে?
এরা কারা? এরা
কে বলেছে আমি দখল করতে গেছি? জমির মালিক ছিল ওখানে সঙ্গে, জমির মালিক ওখানে মাপতে গেছে, আমরা প্রতিবেশী আমাদের ডেকেছে। তো জমিটা নিতে পারলে তাদের লাভ, তারা লোকের জমি তারা দখল করছে। তাহলে যে আপনি যার জমি তার কাগজটা একটু দেখে আসেন, তাহলে বুঝতে পারবেন কারা সত্যি কথা বলছে কারা মিথ্যা। আমাকে মেরেছে বলেই তো আমি হাসপাতালে এখন অ্যাডমিট আছি। ওরা জমি দখল করছিল, জমির মালিকের আমরা গিয়েছিলাম মাপজোক করতে, দখল ওরা যারা বলছে তারাই দখল করেছে।
কতটা জমি জানেন ওটা?
ওটা কতটা জানি না, আমার দু কাঠা নেওয়া আছে ওখানে।
কোথায় নেওয়া আছে? ওখানে আপনার কাগজ আছে?
হ্যাঁ,
ওরা বলছে যে আপনি দখল করে সব এ করছেন, গন্ডগোল পাকাচ্ছেন।
না না, আমার ছেলে না থাকে না ওখানে।
বাইরের থেকে লোকজন ডেকে নিয়ে এসে আপনি কালকে ঝামেলা করেছেন, ঘিরতে গেছিলেন জমি।
না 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 না।
আমার এলাকারই কয়েকজন এসে দখল করতে চেয়েছিল, কিন্তু যাদের মানে পাড়া প্রতিবেশী যাদের বাচ্চারা খেলাধুলো করে তারাও সেখানে উপস্থিত হয়ে একটু কথা কাটাকাটি হয়, বচসা হয়, তা আমরা মিটিয়ে নেওয়ার চেষ্টা করছি।
কিন্তু যারা দখল করতে এসেছে তারা কোনো কাগজপত্র দেখাতে?
না, তাদের কোনো পেপারস নেই,
ওটা কি ভেস্টেড ল্যান্ড?
ওটা ভেস্টেড ল্যান্ড।
Barasat থেকে জিয়াউল আলম, News18 Bangla.